সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন সকাল নয়টা বাজে। তো এখন তো আমি একটু প্রাইভেটে, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। আর ওই দিন তো আমাদের নৌকায় আর কি রং, আলকাতরা, ধূপ সব কিছু দেওয়া শেষ, তো পরে আর দেখানো হয় নাই, তো ভাবলাম এখন দেখাই। তো চলেন, ওই পাশে হলো হাঁস, এগুলো আমাদের বাড়িরই সবারই হাঁস, আমাদের ভক্তদের বর্দার সবারই হাঁস এই জায়গায়। আমার বাড়ির হাঁসগুলো আবার কি ভালো আছে, কুয়েস্তারা যে হাঁসগুলো আছে ওগুলোর সাথে মিশে না, ওগুলোর সাথে মিশলে আর কি আমাদের এগুলো হারিয়ে যাইব। তো এই কারণে আমরা এক সাইড করে রাখি, আর আমাদের হাঁসগুলো ওগুলোর সাথে মিশে না। আর এই তো আমাদের নৌকা, তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমাদের যতটুকু সম্ভব রং করছি আমরা নিজেরাই, তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো জানালে অনেক খুশি হব। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আমি এর বাবা আর কি রং করছি, আর নৌকার যে পাড়াতনগুলো ওগুলো একটু রান্দা করে দিছে বাবা, যাতে বসতে একটু সুবিধা হয়। রান্দা মানে কি উপরের যে আঁশগুলা ওগুলো আর কি ফালাই দিছে গাইতে। আর এই বর্ষা মাসে নৌকা ছাড়া চলে না, নৌকা লাগবেই, কারণ আমাদের তিনজনের নৌকা তিনটাই আছে। কারণ দেখা যায় একটা নৌকা থাকলে একটা না একটা না একটা নৌকা থাকলে হয়, যেমন তিনজনের যেমন এক একজনের এক এক সময় কাজ হয়। যেমন আমার কাছে আমি নৌকা নিয়ে গেলাম, তখন আবার দেখা যায় বাড়ির কেউ পারাপার হইতে পারবো না। তো এই কারণে নৌকা তিনটা হলে ভালো হয়, তো সবাই যার যার কাজে নৌকা নিয়ে যাইতে পারবো। এইসব দাদা নৌকা পরিষ্কার করতেছে। দাদা না আজকে গাব দিবে, দিয়ে লাও গাব।
সাদা টাকা দিব, ধূপ দিব, কেরাসিন দিব।
আপনার ওরা গাব আর ধূপ দিলে এবার কিছু না, মানে জল তো উঠে না আপনার ওরা।
সামনে বছর খেলে আলকাতরা দিব এনে,
আলকাতা দিলে হয়, আলকাতা দিলে ভালো হয়
আর বছর নেই মতন গা পার দুবাই নিহাল দুই চার বছর।
পুরা কি দিবে খালি একবার তল উপর হুদ দে কইছে কে উপরে দিলে কি হবে?
না, তলা দিলে উপরে দিলে উপরে দিলে সুন্দর দেখা যাবে না।
কালা দেখা যাইব খালি একটু।
গাবের কালারই সবচেয়ে সুন্দর বেশি।
আমি কি তালা
টাকা যাইবে না আমার নগে, নাও যাই পই পইরা এখানে
নপার করবার যাবো যাবি ওই যে পড়বার যাইব
সাগর সাগর বাড়ি সামনে যাবো না,
পইরা এখানে কাকা যাইবে না।
কলেজে যাইব।
দাঁড়া দিলাম দেখি তাই তো ভালো।
নৌকা আছে,
নৌকা দেহ শুনে
কৃষ্ণ বাড়াও জানে।
তোমার নৌকা দেখি আহি।
চল লাগবো নাস্তা।
নৌকি থাও, নৌকি থাও, নৌকা তুমি দেখো না তুই কি যে কও না কাকা, তুই নৌকাই দেখো নাই।
কি?
নৌ যাই সোজা নাও, তারপর দেখাই কি মনে হচ্ছে কাকা কইবে নৌকা।
দেখছো কেমন হয়েছে কও, কেমন হয়েছে?
সেই সুন্দর, সেই সেই সেই।
সেই হয়েছে না? তো একদিন ঘুরবার যাও না কাকা, আজকে বিকেলে ঘুরবার যাও না?
বিকেলে তো আমরাও যাবো।
তোমরাও যাইবে?
সেই সুন্দর, এত সুন্দর কে?
এত সুন্দর কে?
সেই সুন্দর।
তো নাও যাই, এটা ঘুরে আই গান সকাল সকালেই নাও।
নাও ছুটি হয়ে যাবো।
হ্যাঁ, তো আমি এখন একটু কলেজে যাবো প্রাইভেট পড়তে। তো মার বাবার বললি একটু পার করে দিয়ে আইতে। এখন তো নৌকা আছে, এখন কুস্তাটা পার হবো, তার কিছুদিন পরে আর কি কুস্তার ওই পাশে যাইতে হইব, পাকার মতো পর্যন্ত যাইতে হইব। তো চলেন যাই, এই তো যাইতেছি।
সাথে নিয়ে আহি আমরা, সাথে নিয়ে আহি নে।
কাকা যাইবে না? যাইবে না কাকা? নাও যাই
যে বই যে যে চাইবেন চমকি যাম আমরা রে, সাথে নিয়ে আহি। খুশি
কাকা, এরপরে দেরি করো না।
যাবেন নে? হাস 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 হাস। নিলয় তো অনেক খুশি হইলো, অনেক খুশি নিলয় নে।
নিলাই গাঞ্জা হইতো।
আমরা নৌকায় যাব নে।
নিলাই তুই আছিস কে?
আমি গেল নৌকা চালিয়ে হারি।
রান্না করানি সুন্দর সুন্দর।
আর নিলয়,
ওই মারি তোমার রকেট
রে নিলাই বাবা রে। নিলাই টিং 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 কাই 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 মামার বাড়ি যাই আমি গেলে
মারি, ওই রকেট মানি।
এদিকে কি পোকাই
আল্লাহ তোর গুলি করুম, আল্লাহ আল্লাহ তোর গুলি করুম।
ও নৌকায় ছিল, নৌকা ঠান্ডায় রয়েছি।
পাও দিয়ে দিবেন
এই তো বেরোইলাম নৌকা, নতুন নৌকা নিয়ে।
ও খালি দে হয় না কি জোর ফাড়ে।
হলং রে
এ
হলং।
কোথায় যাইবেন নাকি বলেন?
আবার
ধরো ধরো।
যাইবেন না?
এ অনিমা গেল হ।
এই সিঙ্গাপুর সিঙ্গাপুর,
এই সিঙ্গাপুর সিঙ্গাপুর
ওই যে ওই যে জল আনতেছে নাকি?
দেখো।
এই সান্দরা সান্দরা, এই কুমড়া কামার দিব।
এই সখীপুর যাবে নাকি?
এই গুলিস্তান গুলিস্তান গুলিস্তান, এই
সখীপুর
বহা।
এই।
এই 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 বই বই চুপ করে।
কোন মরে নাম? ও সত্তর মরে নাম।
নমস্কার তুতুলাম
কাকা না
বয় না
ওই নৌকা নিয়ে এলে
পড়বি পড়বি
বসো এখানে, বসো নিলয়, বসো বসো বসো। হ্যাঁ বসে থাকো চুপচাপ চুপচাপ চুপচাপ, বসো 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 বসো।
মামা
না করে না করে বসবো না।
চকলেট খামো, চকলেট চকলেট।
তারে যে নামে দিব। মা মালু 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 মালু
পড়বো
ও সায়ম নে
পড়বো
নিলয়, এই যে নিলয়, নিলয় আসো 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 আসো, এইদিকে আসো। এই যে এই যে নৌকায় চড়ছ, কই যাইবে কই যাইবে? এই এসে পড়ছি আমরা পাড়ের ঘাটে, এখন যাবো গা।
আইলো হিয়ালো হিয়ালো আইলো
এই যে জাল পেতেছি,
দে পা দিকে দেখি হয়ে থাক হয়ে থাক।
যাও কেম না তেল দিয়ে জাল বেরিয়েছে।
একটা দুই দিয়ে ওমকি
ঠিকই পড়বো।
কাকা যাও গা,
টাটা টাটা দাও।
যাও কাকা, আর তো নৌকানে যান গেল না, ঠিক বললো।
এই যে নৌকা গেল গা গেল গা।
নাম বুকে লাটবো।
টাটা টাটা দাও।
টাটা কাকা টাটা। তো আমি এইবার এসে নামলাম আর কি। তো এবার তো নৌকা ঠেকে বসে, আর যাওয়া যাবে না নৌকানে, তো এতটুকু জল জল ভেঙে যেতে হইব। তো আসার সময় আর কালকে আর কি যাওয়া যাবো, কালকে ফুল জল উঠবো, আজকে তো ঠেকে বললো নৌকা। তো চলেন যাই, ওর সামনে যাই একটু দেখাই। তো যাইতেছি, সামনে রাস্তার অবস্থা দেখেন কত জল হয়েছে, এত জলের মধ্যে আর নৌকা ছাড়া চলাচল করা সম্ভব না। আর ওই পাশে তো নৌকা ঠেকে পড়ছে, আর আই গেল না। তো এই পাশে যদি আজকে কষ্ট মষ্ট করে যাই, তাহলে পরে আবার কি নৌকা নিয়ে ওই আসা লাগবে, নৌকা ছাড়া কাজ হবে না। প্রচুর পরিমাণে জল বাড়ছে, অনেক জল বাইরে গেছে অল্প দিনের মধ্যেই। তো ধারণা করছিলাম না তো অল্প দিনে এত জল বাড়বো।
এই তো কলেজ থেকে এসে বসছি, রান্না বান্না হয় নাই।
না ওই নেই, আজকে আবার আরেক কাম হয়ে গেছে গা। এই যে পাট উঠাইছে না টাইনে, পাট উঠাইছে দিকে টাইনে, এই পাটি আবার গোড়া কাটন লাগে, গোড়া কাইটেছে জাগ দিন যাব। এই গোড়া কাটতে দিকে একটু সময় হয়েছে, বেলা গেছি কারণ কি মানে আবার কইছি আবার ঢেঁড়স তলে গেল গা, এই ঢেঁড়স আনছি নৌকা বাইতে।
তো রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করে নেব একটু পরে। তো আজকে ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর সবাই কৃষ্ণের পাশে থাকবেন, আপনারা সবাই থাকলে সে কৃষ্ণ সামনের দিকে এগিয়ে পারবো।